নতুন নায়িকা বুবলির যত জানা অজানা। bossgiri সিনেমার মাধ্যমে ঢালিউড আঙ্গিনায় যাত্রা শুরু করেন নবাগত নায়িকা bubly। প্রথম ছবিতেই প্রচুর সাড়া পেয়েছেন এই নায়িকা, তাই তার ব্যস্ততার তালিকাও বেশ লম্বা। ফটো সেশন থেকে শুরু করে শুটিং নানা কাজে ব্যস্ত থাকেন তিনি। কাজের মাঝে নিজেকে ডুবিয়ে রাখতে ভালোবাসেন এ অভিনেত্রী। অল্প সময়ের মাঝে লম্বা তালিকার ভক্ত হয়ে গেছে তার। ভক্তদের জানার আগ্রহ রয়েছে নায়িকা সম্পর্কে। পরিবারের সঙ্গেই সময় কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করেন bubly। এরপরে তার সবচেয়ে পছন্দের কাজ ঘুম। অবসর সময়ে তার প্রথম এবং প্রধান কাজ হয়ে থাকে এটি। সচরাচর রাত একটা থেকে একটা তিরিশের মধ্যে ঘুমিয়ে পড়েন, আর সকাল সকাল ঘুম থেকে উঠে চোখ বোলান সারাদিনের কাজের তালিকায়। সময়ের কাজ সময়ে করতে পছন্দ করেন, তাই শিডিউলে থাকা কাজগুলোকে তিনি আগের থেকে তালিকাবদ্ধ করে নেন। অন্যদিকে রূপচর্চার বিষয়টি যতটা সম্ভব এড়িয়ে চলেন। খুব বেশি হলে বাসায় বসে ব্রু প্লাগ আর আপার লিপ করে থাকেন, কিন্তু তিনি যথেষ্ট স্বাস্থ্য সচেতন। বাইরের খাবার এবং ভাজা পোড়া bubly সম্পূর্ণ এড়িয়ে চলেন আর সারাদিন প্রচুর পানি পান করেন। বুবলির পছন্দের খাবার ভাজা মাছ আর মায়ের হাতের রান্না করা যে কোনো খাবার। আর দিনের শুরুতে তিনি খালি পেটে লেবু পানি খেয়ে থাকেন। এরপর সকালের নাস্তায় খান রুটি, তার সঙ্গে বিভিন্ন সবজি আর ডিম। তবে এ তালিকায় থেকে কিছু বাদ পড়লেও ডিম থাকবেই। দুপুরের খাবারে থাকে মাছ, মাংস, ডাল, ভাত, ভাজি কিংবা ভর্তা। দুপুরের খাবারের কিছুটা বেশি খাওয়া হয়ে থাকে মাছ আর মাংস। রাতের খাবারের পরিমাণ কিছুটা কম থাকে। রাতের মেনুতে থাকে ভাত, সাথে মাছ নয়তো মাংস। বুবলির পছন্দের অভিনেতা আফজাল হোসেন, শাকিব খান, টম ক্রুজ।
এমবিএ পড়েছিলাম, বাট আনফর্চুনেটলি কমপ্লিট করা হয়নি, because আমার যেহেতু আমি এমবিএ করছি এখন ঢাকা ইউনিভার্সিটিতে, সে একটা প্রেশার ছিল, নিউজ প্রেজেন্টেশন ছিলাম, জবের একটা ব্যাপার ছিল। সো সব কিছু মিলে আসলে লটা আর কমপ্লিট করা হয়নি, যেহেতু ব্যারিস্টার হতে চেয়েছিলাম। সো যেটা হতে চেয়েছিলাম সেটি তো আর হলো না, হয়ে গেলাম এখন অভিনেত্রী।
অভিনেত্রী শাবানা, ববিতা শাবনূর আর মৌসুমী। প্রিয় লেখক হুমায়ুন আহমেদ আর প্রিয় গায়ক সুবীর নন্দী, ইমরান, শ্রীকান্ত, মিতালি মুখার্জি এবং মিমি। প্রিয় জায়গা তার নিজের বাসা। তিনি নিজেকে ঘরকুনো বলে আখ্যা দেন। অবসর সময়
সবসময় আমি বরাবরই বলে এসেছি, যেহেতু আমি ভিন্ন একটা প্রফেশনে ছিলাম, মিডিয়াতেই ছিলাম, বাট ভিন্ন একটা প্রফেশনে নিউজে ছিলাম, তো তখন আমি সবসময় একটা কথাই সবাইকে বলেছি যে আসলে অ্যাক্টিংয়ে ওভাবে প্ল্যানিং নেই। ওনারা আমার সাথে যোগাযোগ করেন, ওনার শাকিব খানের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এসকে ফিল্মসের ব্যানারে তারা একটা নতুন ফিল্ম করতে যাচ্ছে।
সো ওইটার জন্য they were looking for a new face. In fact যেটা কিনা আমার সাথে যখন যোগাযোগ করলো, সেই মুভিটা আসলে প্রিয়ার ফিল্ম। পরে ডিরেক্টর সাহেব, প্রডিউসার সাহেব ওনারা এসে বাসায় এসে পরে আম্মু আব্বুর সাথে কথা বলে।
সময় পেলেই তিনি ঘুমান। তার সর্বোচ্চ ঘুমের রেকর্ড পনেরো ঘন্টা। পছন্দের সিনেমা আগুনের পরশমণি, জার্মান বিভিন্ন ফিল্ম এবং সুইট নভেম্বর। জুয়েলারির মধ্যে বুবলির পছন্দ ঘড়ি। বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ঘড়ি এবং সুগন্ধি ব্যবহার করেন bubly. ঘড়ির ক্ষেত্রে তার পছন্দের ব্র্যান্ড রেডো, টাইটানিক, রোলেক্স। আর সুগন্ধির ক্ষেত্রে লাবানমা, সেলিমার, গার্লিয়ান এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ডি ও ট্রেন্ড। কাজল মেকআপ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ইউজ করে থাকেন। আইলাইনারের ক্ষেত্রে তার সারা জীবনের সঙ্গী ম্যাকের পণ্য। শ্যাম্পুর ক্ষেত্রে তিসি মি, লরিয়াল এবং ডাভ ব্র্যান্ডের পণ্য ব্যবহার করেন তিনি। তবে পোশাক এবং জামার ক্ষেত্রে তিনি ব্র্যান্ডকে সেভাবে মাথায় রাখেন না। সেক্ষেত্রে তার মাথায় থাকে তিনি কতটা স্বচ্ছন্দ সেই জামা কিংবা জুতো জোড়ার সাথে। বুবলির কাছে ফ্যাশন মানে কি জানতে চাইলে তিনি বলেন, ফ্যাশন মানেই স্বাচ্ছন্দ্য। আপনি কতটা তা ধারণ করতে পারছেন তার উপর নির্ভর করে আপনাকে তা মানাচ্ছে কিনা। নিজেকে সঠিকভাবে উপস্থাপনা করতে জানাটাই বুবলির কাছে ফ্যাশন।